কবজা নিতে হবে এবং প্রশাসনকে কবজায় নিয়ে বাধ্য করতে হবে, তাদের উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে। কাকে মামলা দেবে এবং কাকে মামলা দেবে না সেটা Jamaat Islam এর নেতাদের থেকে পারমিশন নিতে হবে এবং তাদের সাথে আলাপ আলোচনা করে বা তাদের পারমিটেড হয়ে এগুলো করতে হবে। এমনটাই বক্তব্য দিয়ে রীতিমতো রাতারাতি ভাইরাল চট্টগ্রামের সাবেক জামায়াত আমির, সাবেক এমপি শাহজাহান চৌধুরী সাহেব। এখন শাহজাহান চৌধুরী যে বক্তব্য 22 নভেম্বর জিসি কনভেনশন হলে দিয়েছেন, সে বক্তব্যকে ঘিরে সারা বাংলাদেশের তোলপাড়। অলমোস্ট বিএনপির এক নেতা চট্টগ্রাম মহানগরের, তিনি মহানগর বিএনপির সদস্য, তিনি তার গ্রেপ্তারও চেয়েছেন। নির্বাচনের আগে এমন বক্তব্য আসলে কিসের ইঙ্গিত? তারা এমনটা কি মেসেজ দিতে চায় যে পুলিশ তাদের কথায় উঠবে বসবে, তাদের প্রোগ্রাম কবে সেটা তারা আগে শিডিউল বুক করে তাদেরকে প্রোটোকল দিতে হবে। এমন বক্তব্য কি মেসেজ দিচ্ছে বাংলাদেশের জনগণকে? তিনি জাতীয়ভাবে না, প্রত্যেকটা আসনের এমপি প্রার্থীকে এই কথাগুলো বলেছেন এবং সেটাতে তিনি ক্ষান্ত হননি। তিনি বলেছেন primary school, high school, college, মাদ্রাসা সব জায়গায় প্রার্থীদের গিয়ে দাঁড়িপাল্লা আল্লাহর পক্ষ থেকে এটা নির্ধারিত হয়েছে, আগামী ক্ষমতায় এটাকে অবশ্য ভোট দিতে হবে। এই কথাবার্তা বলে তিনি বাংলাদেশের নতুন এক আলোচনার জন্ম দিয়েছেন। এখন ক্ষমতায় আসার আগে তিনি প্রশাসনকে কবজা নিতে চান এবং প্রশাসনকে উঠতে বললে উঠতে হবে, বসতে বললে বসতে হবে, এমনটাই বক্তব্য দিয়ে দেশের মানুষের কাছে তিনি কিসে পরিণত হয়েছেন সেটা আমরা আগে একটু দেখতে চাই। সাধারণ মানুষ কি বলেছেন? সাধারণ মানুষের মধ্যে কেউ কেউ বলেছেন এখানে কেউ আগে যা করেছে তা যেন ভবিষ্যতে না হয়, আবার কেউ কেউ বলেছেন আসল রূপ ফিরে এসেছে, আবার কেউ কেউ বলেছেন আসলে তারা চায়টা কি, অর্থাৎ ক্ষমতা কোথায় রয়ে গেছে এখন সেখানে তার আগে তারা মানুষকে মামলা হামলার ভয়, মানুষকে উঠতে বললে উঠতে বসতেছে, বসতে বললে বসতে বলার ইত্যাদির হুমকি, এগুলো আসলে তারা কি ধরনের বার্তা দিচ্ছে? যদিও বা শাহজাহান চৌধুরীর এই বক্তব্যগুলোকে রাজনৈতিক ভাবে তারা প্রত্যাখ্যান করেছে, অর্থাৎ এটি দলের বক্তব্য নয় বলে তারা বিবৃতি দিয়েছে এবং এই বক্তব্যের জন্য শাহজাহান চৌধুরী নিজেও বলেছেন যে আমি কি বলতে চেয়েছি সেটার আগ পিছে যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেখানে কাট করা হয়েছে এবং আমাকে এই বক্তব্যগুলো যেটা বলতে চাই সেটার বিকৃতটা বোঝানো হয়েছে। আসলে এখানে অনেকগুলো লাইভও হয়েছে, সে লাইভের মধ্যে আনকাট সবগুলো আছে, লাইভ তো আর কাট করে করা যায় না। যাই হোক, রীতিমতো যে কথাগুলো বলেছেন সেটা আপনারা শুনেছেন। তো সেই জায়গা থেকে আগামী নির্বাচনে আসলে কি সে ধরনের কোনো কিছু, এটা আপনাদেরকে আমি প্রশ্ন করে গেলাম। আপনারা আপনাদের জায়গা থেকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।